সময়ের কাজটা যেমন সময়ে করা উচিত, সেরকম সময়ের খাবারটাও কিন্তু সময়ে খেতে বেশি মজার লাগে। তো সেরকম একটা সুন্দর খাবার আজকে তৈরি করব, যেটা খেতে অসম্ভব মজার লাগে, যে কোনো স্কুল অফিসের টিফিনে, এমনকি ব্রেকফাস্টে এবং লাঞ্চেও। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আর একটা দারুণ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এটা তৈরি করতে আমার তেমন কিছু লাগবে না, শুধু ঘরে থাকা মাত্র 2 থেকে 3টে উপকরণে কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমার লাগবে প্রথমে সুজি। একটা বড় বাটি নিয়ে আমি এক বাটি সুজি এখানে নিয়ে নিলাম। এক বাটি দুধ নিলাম, আমি একটু জাল করা দুধ নিয়েছি, একটু হালকা গরম, পুরোটা না দিয়ে একটুখানি রেখে দিয়েছি আর বেশিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে সুজিটাকে ভালো করে মেখে মিনিট পাঁচেক একটু ঢেকে রাখবো। এদিকে নিয়ে নিলাম এক বাটি মটরশুঁটি। এখন তো প্রচুর বাজারে মটরশুঁটি পাওয়া যায়, আর এই মটরশুঁটির এই খাবারটা এখনই কিন্তু খেতে বেশি মজার লাগে। এক বাটি মটরশুঁটি ভালো করে ধুয়ে আমি মিক্সি জারে নিলাম। এক টুকরো আদা ছোট করে কেটে দিলাম, যেমন ঝাল খাবো 2 থেকে 3টা কাঁচা লঙ্কা এখানে ভেঙে দিলাম। আর এখানে ফুলওয়ালা আমি ধনে পাতা এখানে ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধনে পাতা কিন্তু ব্যবহার করতে পারেন। আর যে দুধটা ছিল সেই দুধটা দিয়ে আমি সুন্দর করে এটাকে একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিয়েছি। পেস্টটা কিন্তু অবশ্যই মিহি করে করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এদিকে যে সুজির মিশ্রণটা আমি তৈরি করেছিলাম, ঢেকে রেখেছিলাম, তার মধ্যে এই যে মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। মিক্সি জারটা ধুয়েও একটু জল এখানে দিয়ে দেবো, দিয়ে তারপরে এটাকে সুন্দর করে আমি মেখে নেব। এই পেস্টটা অবশ্যই বন্ধুরা আবারও বলছি একদম মিহি করে করবেন, তবে খাবারটা খুব সুন্দর নরম হবে, সফট হবে আর স্পঞ্জি হবে। তো এইবার দেখুন মশলা হিসাবে আমি এখানে ব্যবহার করলাম এক প্যাকেট ম্যাগি মশলা, আর এখানে 2 চামচ ঘি আমি একটু একটা বড় হাতাতে গরম করে এই দেখুন একটা তড়কা দিচ্ছি। এখানে হচ্ছে কালো জিরা আর সাদা সর্ষে। এটা দেখতে যেমন ভালো লাগবে আর ঘিয়ের ফ্লেভারে আপনার খাবারের স্বাদটা দুর্দান্ত লাগবে। অবশ্যই ঘি দিয়ে দেবেন, আর ঘি যদি না থাকে বাটার কিংবা সাদা তেলও আপনারা দিতে পারেন। এইবার 1 চামচ চিনি এখানে দিয়ে দিলাম একটু কালারের জন্য। আমি এখানে আর কোনো কিছুই ব্যবহার করলাম না, আমি যেই ম্যাগি মশলাটা ব্যবহার করেছি ওটাতেই হয়ে যাবে। আর এখানে 1 চামচ দিয়ে দিলাম আমি বেকিং পাউডার। বেকিং সোডা দেওয়ার কোনো দরকার নেই, বেকিং পাউডারটা দিলেই হবে। তো আমি এটাকে সুন্দর করে মেখে নেব, কিন্তু লবণটাই দিতে ভুলে গেছিলাম, যার জন্য লবণটা পরে দিলাম। যেটা না দিলে কোনো খাবারের স্বাদে কিন্তু অসাধারণ হয় না। আপনি যতই সুস্বাদু খাবার তৈরি করুন, লবণটা কিন্তু দিতেই হয়। তো আমি লবণটাকে দিয়ে সুন্দর করে এটাকে 2 মিনিট একেবারে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানোটা অবশ্যই বন্ধুরা ভালো করে ফেটাবেন, এত সুন্দর একটা ফ্লেভার হবে ধনেপাতা, আদা আর এই যে ঘিয়ের তড়কাটা দিলাম, এর জন্য এই খাবারের স্বাদটা দুর্দান্ত লাগবে বন্ধুরা। এখনও যদি না খেয়ে থাকেন বলবো একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখুন। এই সিজনে এই খাবারের স্বাদটা অসম্ভব মজার হয় কিন্তু।
ভালো করে ফেটিয়ে আমি মিশ্রণটা রেডি করে নিয়েছি। এদিকে ছোট বড় কয়েকটা বাটি নিলাম। বাটিটা কিন্তু শুকনো নিয়েছি, শুকনো বাটি নেবেন। তারপরে একটু ঘি কিংবা সাদা তেল হাতে ভালো করে এটাকে মেখে দেবেন, তাহলে এটা যখন আমি খাবারটা তৈরি করব তুলতে আর কোনো রকম অসুবিধা হবে না। তো আমার বাটিতে আমি একটু সাদা তেল ভালো করে মেখে নিয়েছি। এইবার এই যে মিশ্রণটা আরও একটু ভালো করে ফেটিয়ে এই বাটির মধ্যে সবগুলোকে দিয়ে দেবো। পুরোটা ভরে দেবো না, একটু হালকা করে দেবো, কারণ এটা অনেকটা ফুলে যাবে, যার জন্য একটু কম করে বাটি পুরোটা ভরিনি, অল্প কম করে এটাকে দিয়ে দিলাম। এইবার আমি এটাকে মিনিট 10 স্টিম করে নেব। এই 10 মিনিট স্টিম করলেই কিন্তু এটা খুব সুন্দর হয়ে যাবে। একটা বড় পাত্রে আমি জল নিয়ে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিলাম, দিয়ে বাটিগুলোকে বসিয়ে দিলাম, ঢেকে দিলাম মিনিট 10-এর জন্য। দেখুন 10 মিনিট পর ফিরে এসে কত সুন্দর খাবারটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এটা এত সুন্দর ফ্লেভার বেরোয় যখন আপনি তৈরি করবেন আর এই ঢাকাটা তুলবেন, তখন এর ফ্লেভারেই আপনার মনটা ভরে যাবে। এত মজার আর এত সুস্বাদু এই খাবারটা খেতে লাগে, যখন খাবেন বন্ধুরা তখনই বুঝতে পারবেন। তো দেখুন বাটিগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। বাটিগুলো দেখুন কত সুন্দর একদম বাটির গা থেকে কিন্তু খাবারটা ছেড়ে আসছে। এবারে একটা ছুরি দিয়ে একটুখানি আলগা করে দিলে খুব সহজে কিন্তু এটা উঠে যাবে। দেখুন কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে। এই খাবারটা বন্ধুরা খেতে অসম্ভব মজার লাগে। আবারও বলছি, যারা খেয়েছেন তারা তো জানবেন, আর যারা খাননি তাদেরকে অনুরোধ করব একবার অবশ্যই তৈরি করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। সকালবেলা ব্রেকফাস্টে, সন্ধ্যাবেলায় নাস্তা, এমনকি রাতে ডিনারেও কিন্তু আপনারা খেতে পারেন। যে কোনো স্কুল অফিসের টিফিনেও কিন্তু আপনারা এই খাবারটা দিতে পারেন। খেতে দুর্দান্ত স্বাদের লাগে, তেমন কিছু লাগে না, শুধু একটু সস কিংবা চাটনি হলে এই খাবারটা খাওয়া হয়ে যায়। আর এর ফ্লেভারটা এত মজার হয়, আপনি যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই সুস্বাদু হেলদি রেসিপিটা অবশ্যই আজকে তৈরি করে খেয়ে দেখবেন, আর কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।